আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম কুফরি কালামের কিতাব। এটা জঘন্যতম কুফরি কালামের কিতাব। এটার পৃষ্ঠার আছে 219টা, এই যেখানে টার্গেট করেন, এই যেখানে 219টা। আর এই যে দেখেন অদৃশ্য কালা জাদুর ভান্ডার চ্যানেল, এই চ্যানেলটা আমার বহু মানে শুরুতে আমি যখন ইউটিউব চ্যানেলে নতুন তখনকার চ্যানেল ছিল এটা। তো অনেক কবিরাজরা শত্রুমি করে এই চ্যানেলটা কী যে করছে কে জানে, পরে চ্যানেলটা আমার এখান থেকে চলে গেছে। আজ পর্যন্ত ইউটিউবের ভিতরে এই চ্যানেলের কোনো ভিডিও পাওয়া যায় না। তো দেখেন এখন আমি প্রক্রিয়াগুলো দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ কুফরি ভাই। এই যে এগুলো যে লেখাগুলো দেখতেছেন এগুলো সব উল্টা, এই যে আল্লাহ উল্টা, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা হচ্ছে উল্টা। তাই এটার দ্বারা কেউ কাজ যদি করেন অবশ্যই ভেবেচিন্তে কাজ করবেন, এগুলো সাংঘাতিক বিদ্যা। চেয়ারে মানুষ আটকানো, এটা হচ্ছে বিয়ে বন্ধ বিয়ে খোলার তাবিজ। মোহিনী পান, এটা আমার এই পান পড়াটা আমার মুখস্থ, এটা দিয়ে আমি কাজও করছি, এটার কাজ মিস হয় না। শ্রীক্ষেত্রের গুরু আর মেঘলাবর্ণ পান, সৃজিলেন মহাক্রোধ দেব ভগবান, মহাকালী সারে উহা মহাকাল সারে, মহাকালী রাখে উহা মহাকাল খারে। আমার এই পান পড়া না পায় কেউ সন্তান, চিরদিন স্থির রহে পর্বত সমান। নাচে মহাকাশ আর নাচে মহাকালী, তাথই তাথই নাচে ডাকিনী যোগিনী। ওং মা জয়কালী তুমি মোরে দাও বর, আমার এই পান পরা অমুককে চেপে ধর। খায় বা না খায় হাতে করে লয়, তাহার 32 নারী। এই যে এটার হচ্ছে তার দ্বিতীয় কিবাটা, মন্ত্রের শেষের ভাগটা, এখানে নিয়মগুলা। এটা হচ্ছে চোরাই মাল ফেরত পাওয়ার মন্ত্র, এটা হচ্ছে পানি বশ করা মন্ত্র, ওগুলো জাদুবিদ্যা আর কি, বিবাহ বন্ধ রাখা। এগুলো হচ্ছে এই যে হচ্ছে জাগরণ করা মন্ত্র এগুলা। এটা হচ্ছে কবর জাগানি, এটা হচ্ছে পুতুল জাগানি নকশা। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে পুতুল বশীকরণ জাগানি মন্ত্র, এটা হচ্ছে শ্মশান জাগানি মন্ত্র, এখানে সবগুলাই আছে। গাছ জাগানি মন্ত্র, এই যে গাছ জাগানি মন্ত্র, এই যে বৃষ্টির পানিতে হাজিরা দেখা মন্ত্র, ছবি দিয়ে বশীকরণ ও আকর্ষণ, এই যে নকশাগুলো, এগুলা পুরো ক্লিয়ার নকশা, এই যেগুলো নকশা। এটার চালানি নিয়মকানুন সবই আছে, একেবারে সবই ইন টোটালি সবই আছে এগুলাত। তো আমি বেশি কিছু দেখাইতে পারবো না, এগুলো কুফরি মন্ত্র, এই যে দেখেন এগুলো সব কুফরি মন্ত্র।
এটা একমাত্র যারা কুফরি লাইনে কাজ করে তাদের জন্য এটা। এই যে এটা হচ্ছে ছেলে মেয়ের বশীকরণের জন্য শয়তান। এই দেখেন এখানে কি বলছে, ডেভিল is one, মানে শয়তান এক, একক। আমরা বলি আল্লাহ একক, এখানে বলতেছে শয়তান একক। তাই এগুলা কাজ যারা করবেন একটু ভেবে চিন্তে কাজ করবেন ভাই, যেহেতু পরকালের চিন্তা ভাবনা করে কাজগুলো করবেন। নরসিংহ বশীকরণ মন্ত্র এটা। আর এটা হচ্ছে পৃথিবীর সমস্ত নারীকে নিজের বশীভূত করা, এটাও দিয়ে আমি কাজ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজামতু লাইলি বাজ্জারু, দমের সঙ্গে আমার হোক, আমার এখানে আপনি দিতে পারেন, নাম দিবেন এই যে তোর জায়গায়, আমার হোক তোর মন শান্ত থাকবে, আমার সত্তার জমা চন্দ্রের ঘরে থাকবে সদা, নক্ষত্রের সত্তা ধরে আমাকে এক নজর না দেখিলে যাবি জাহান্নামের ঘরে, সাত সাত সার। এটা হচ্ছে তৈরাগ্য বশীকরণ মন্ত্র, এটাও কুফরি মন্ত্র। এটা আমি কুফরি যেখানে চিহ্নগুলো দেখলে বুঝতে পারবেন। অনেকেই হচ্ছে কুফরি তাবিজগুলা জাগ্রত করতে পারে না, এই কুফরি তাবিজ জাগ্রত করার মহামন্ত্র হচ্ছে যেটা। যে কোনো কুফরি মন্ত্র জাগরণ, কুফরি সাধনা, শয়তান সাধনা। এ দেখেন এখানে কি বলছে, আজামতু আলাইকুম বিহাক্কে ইয়া সামাউন শয়তান, বিহাক্কে ইয়া ফেরাউন শয়তান, বিহাক্কে ইয়া হাসান শয়তান, বিহাক্কে ইয়া। ইয়া শব্দটা আমরা ব্যবহার করি যারা মহান ব্যক্তি তাদের ক্ষেত্রে। আর এখানে দেখেন ইয়া শব্দ ব্যবহার করা হইতেছে শয়তানদের নামের আগে, তাই এখানে শয়তানকে একক বলা, একক হিসাবে ধরে নেওয়া হয়েছে। তাই এই মন্ত্র দিয়ে এগুলা দিয়ে কাজ করতে গেলে, হ্যাঁ, দুনিয়ার কাম দুনিয়াতে, কর্মের ফল বৃথা যায় না ভাই, যেরকম কর্ম করবেন তেমন ফল পাবেন দুনিয়াতে। 9 দিনে বশীকরণ মন্ত্র এটা। হ্যাঁ, শ্মশান দ্বারা মেয়ে বশীকরণ মন্ত্র, এগুলো মারাত্মক কাজ করে। ইয়া আলী শাম নিগম্বর, শ্মশানের অস্থি দিয়ে টানে অমুকের বেটি অমুকের 50 পঞ্চের আত্মা অন্তর। এটা হচ্ছে বান মন্ত্র, এগুলো মন্ত্র, এগুলো কুফরি। এখানে অনেক কিছু পাবেন আপনারা, কাজের যাবতীয় সিস্টেমগুলো। সরি, এখানে উল্টা দিকে গেছে। জিন দিয়ে মানুষকে কষ্ট দেওয়া। আমি শেষেরগুলো দেখাইতেছি আরও। এই যেগুলো, এই যে নকশাগুলো দেখছেন, এই যে সাংঘাতিক নকশা, এই যে এগুলো সব সাংঘাতিক নকশা। এই যেগুলো নকশা দেখেন, শত্রু ব্যবসা বাণিজ্য নষ্ট করা। আগে এগুলা দেখো বহুত কাম করতাম, কিন্তু এগুলা দেখ কাম করলে নিজের ক্ষতি হয় দেখে এগুলো বাদ দিয়ে দিছে। এগুলা জিন হাজির করা কুফরি নকশা এক রাতের ভিতরে হাজির হবে। হ্যাঁ, যদি কেউ করতে পারেন করবেন। এটা হচ্ছে আলীর হায়দারি হাক।
এগুলো আলীর হায়দারি হাক, ব্লেড বান, খুর বান। এখানে সব থেকে বেশি আপনারা বান পাবেন, বান বশীকরণ, এগুলো কুফরি। যে রামের বান, 24 ঘন্টায় মানুষকে দূর থেকে আনা বান, এই যে বান, 1 ঘন্টায় বশীকরণ, রক্তকালীর বান, শঙ্খমুখী বান, বশীকরণ, কাজল, মোহন, টোটকা সব কিছু আছে যেগুলা। 10 মিনিটে বশীকরণ, মারণকালী সাধনা, মানুষের জবান বন্ধ, 24 ঘন্টায় মোহিনী, শয়তানের দিলহাক বশীকরণ, তেলপড়া মোহিনী, মহাশক্তিশালী বশীকরণ, চুঙ্গি মোহিনী বান, দূর থেকে মানুষ আকর্ষণ, এগুলো সব বেশিরভাগই খালি বান পাবেন। এই দেখেন, জিনপরি বাধ্যকরণ, স্ত্রীকে বাড়ি থেকে বাহির করা, লিঙ্গবান, লিঙ্গ ঘাওবান, হাগুরা বান, ছেলে মেয়ে বিয়ে বন্ধ করা, চন্দ্র মৃত্তিকা সাধন, চোর ধরা, খুর চালান, পিশাচিনী সাধন, শত্রুর হাত পা নষ্ট করা বান, শরীরে পানি না খান, সুই বান, মানুষকে ভূত পেতনি নাগানি বান, সমস্ত বান চালাইবে এই মন্ত্র দিয়ে, অন্যের মনের খবর বলা, স্বর্গবান, ভূত চালান, মাসান চালান, কাল চালান, মেয়েদের শাস্তি দেবার বান, শ্মশান জাগানো মন্ত্র, লোহাসুরা বান, খড়গ কালা জাদুর বান, মেয়ে আকর্ষণ করা নকশা, কঠিন বশীকরণ, মানুষকে হাজির করা, পাতালিমুখী বান। মানে এখানে বহুত খালি সম্পূর্ণ এটার ভিতরে খালি বান আর বশীকরণে বোঝাই। আর হচ্ছে জিন চালান সাধনা বিষয়ে এখানে আছে সমস্ত কিছু। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।